আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ।
ভাই আপনার এই প্রোডাক্ট দুটো অনেক সুন্দর ভাইয়া, এই দুটার প্রাইস কীরকম ভাইয়া?
প্রাইস তো হচ্ছে, প্রাইস আপনার এই যে ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া থাকবে, হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন, প্রাইস দিয়ে দেওয়া হবে। আর হচ্ছে এই দুইটা প্রোডাক্ট খুবই এক্সপেন্সিভ, এগুলোতে হচ্ছে আমি একটা অফার দিয়েছি, যেটা হচ্ছে মামুন ট্রেড ইন্টারন্যাশনালের শুভ উদ্বোধন উপলক্ষে এই দুইটা প্রোডাক্টে আমি একটু অফার দিয়েছি, যেটা হচ্ছে এগুলোতে সারা বাংলাদেশে যেই অর্ডার করুক বা যে প্রান্ত থেকেই অর্ডার করুক না কেন, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি করে দিব এই দুইটা প্রোডাক্টে।
ভাইয়া আপনার এই প্রোডাক্ট দুটো যদি এখানে কেউ আইসা নিতে চায় তাহলে কিভাবে কি, মানে ঠিকানাটা একটু বলে দিতে পারেন যদি?
এখানে হচ্ছে আপনি যদি কেউ এখানে আইসা নিতে চায় তাও নিতে পারবে, কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে হচ্ছে আসতে হবে আপনার Hazaribagh tiles market, Hazaribagh tiles market Sonar Bangla Desh garden tiles মার্কেটের অপোজিটে আমাদের শোরুম। এটা হচ্ছে আমাদের exclusive showroom the Mamun trade international. আর যোগাযোগের নাম্বার আপনার ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার সব দেওয়া থাকবে।